কুকাই খাও খিচুড়ি, খিচুড়ি ঠান্ডা আর ভালো লাগবে না। আসসালামু আলাইকুম, আমি Borna traditional life with Borna ব্লগের পক্ষ হতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আবার হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংস দিয়ে গ্রাম্য স্টাইলে কীভাবে ঝরা খিচুড়ি রান্না করতে হয়। আজকে দিনটা বেশ ভালো না, মানে ঝাঁকে ঝাঁকে যেমন পাখি উড়ে যায় ওরকম এক ঝাঁক বৃষ্টি আসতেছে, আবার তারপর রোদ উঠতেছে। তো দিনটা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা, তাই ভাবলাম যে আজকে আমি আপনাদের সাথে গ্রাম্য স্টাইলে এই মুরগির মাংস দিয়ে কীভাবে ঝরা খিচুড়িটা রান্না করতে হয় সেই রান্নাটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। খিচুড়ি রান্নার জন্য প্রথমে মাংসগুলো রান্না করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, এবার দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ, দারচিনি ও দুইটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিব আদা বাটা ও রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা।
মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া ও লবণ। মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি পানি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দিব জিরার গুঁড়া ও এলাচ দারচিনির গুঁড়া। মাংসটা কষানো হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে আর একটু সিদ্ধ করে নেব। মাংসটা রান্না করে আমি নামিয়ে রাখছি। আর এদিকে চুলাতে পানি গরম হইতেছে। আর খিচুড়ি রান্নার জন্য চাউলগুলো মশলা দিয়ে মাখিয়ে নেব। খিচুড়ি রান্নার জন্য আমি এখানে ভাতের চাউল ব্যবহার করেছি। আপনারা চাইলে পোলাওয়ের চাউল কিংবা কালি চাউলও ব্যবহার করতে পারেন। আমি মাংস রান্নার সময় সব মশলা বেশি বেশি করে দিছি। আর খিচুড়ি রান্নার সময় তো মশলা দেওয়ার দরকার নেই, সব মশলা শুধু একটু একটু করে দিতেছি। মাংসের ভিতরে সব মশলা বেশি করে দিলেই হবে। আমি মাংসের যে যে মশলা ব্যবহার করেছি খিচুড়িতে ওই একই মশলাগুলোই দিলাম, কিন্তু শুধু একটু পরিমাণটা কমায় দিচ্ছি।
খিচুড়িতে আমি গরম পানি দিলাম, কারণ খিচুড়িতে আমি ভাতের চাউল ব্যবহার করেছি, আর ভাতের চাউলটা ফুটতে একটু সময় লাগবে, যার জন্য গরম পানি দিলাম। আপনারা যদি কালি জিরা চাউল কিংবা পোলাওয়ের চাউল ব্যবহার করেন তাহলে গরম পানিটা দেওয়ার প্রয়োজন নেই। খিচুড়িটা রান্না করতে করতে গত ভিডিওতে আমাকে কয়েকজন কমেন্ট করছিলেন যে আমার এই চুলাটা কি দিয়ে বানাইছি সেটা দেখানোর জন্য। আমি এই চুলাটা পুরোটাই মাটি দিয়ে তৈরি করছি। এটা তৈরি করতে অনেক মাটি লাগছে। এটা অনেক মাটি কাদা কইরা এইভাবে ঢিপি বানাইছি আগে। ঢিপি বানানোর পরে সাইড দিয়ে আমি সুন্দর করে কাইটে এরকম সমান বানাইয়া নেপে নিছি। আর উপরে আমি এই চুলাটা তৈরি করছি। আর আমার হাতের বাম পাশে তাকটা বানাইছি সব মশলাপাতি রাখার জন্য। আর হাতের ডান পাশে আছে একটা টেবিল, সব জিনিস প্রয়োজনীয় জিনিসপাতি রাখার জন্য। আর ওইদিকে আছে আমার বৈশার চুলা, যেটাতে আমি বৈশা রান্না করি। আজকে বাইরে প্রচন্ড বাতাস, আমি খিচুড়িটা চড়াই দিয়ে বাইরে বসে আছিলাম, আইসা দেখি যে পানিটা শুকিয়ে গেছে। তো এবারে মাংসটা খিচুড়িতে দিয়ে দেবো। খিচুড়ির সাথে বেগুন ভাজি থেকে আমের আচার ভালো লাগে বেশি, বেগুন ভাজি ভালো লাগে।
কথা।
মাত্র চুলোর উপর থেকে নামাইলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।